রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর লাশ চুরির ঘটনা একদিন সুলতান নুরুদ্দিন মাহমুদ রাদাল্লাহ আনহা তাহাজ্জুদ ও দীর্ঘ বোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমন তো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এর দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন মাহমুদ রেদাল্লাহ আনহা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং গোটা কক্ষময় পায়সারি পায়চারি করতে লাগলেন তিনি সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল তিনি তার মনে হাজারো রকমের প্রশ্ন জেগে উঠল তিনি ভাবলেন আল্লাহ রাসুল তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্ত গুলো তারা কি রাসুসাল্লামের কোনো ক্ষতি করতে চায় চাই কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্র লিপ্ত হতে আমাকে দুজন ইকদের চেহারা দেখানো হলো কেন শয়তান্ত আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহ দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এ স্বপ্ন এমন নয় যে যার তার কাছে বলবেন অনশেষে আবারও তিনি শুয়ে পড়লেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাই ইউয়াস সাল্লামকে শব্দে দেখলেন তিনি তাকে পূর্বের মতোই বলছেন যে দূরবদীন মাহমুদ এর দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নরুদ্দিন মাহমুদ রাদ্লাহু আনহা আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে পা পেরে দ্রুত অযুগস শেষে করে মোসাল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ধৃত সন্ত্রস্ত অবস্থায় দুরাকত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্র সিক্ত নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিজম হয়ে গেছে কি এমন মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘটনাটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মকতুলে আকাশ ট্রানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারার দুটোকে মনের মণিকণ্ঠে থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নরদ্বীন মাহমুদ রাদাল্লাহু আনহা চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিপর হয়ে শুয়ে পড়লেন। সোয়ার পর তৃতীয়বার তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ আলাইহিস সালাব এর বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন মাহমুদ রাদিয়াল্লাহু আনহা কন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার বীর বিশ্বাস জড়balo যে নিশ্চয়ই রিয়নবী সাল্লাহ আলাইসাল্লাম রওজা মোবারক এ কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিত গতিতে অজু গোসল করে সজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মৌগুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে তিনি পরামর্শ চাইলেন তার কাছে জালালউদ্দিন উদ্দিন বগুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন যে হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয় প্রিয়নবী রজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এ বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্বপ্নে দেখাচ্ছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি দ্রুত মদিনার পথে আপনি রওনা হন তখন নুরুদ্দিন মাহমুদ রাদাল্লাহ আনহা আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুত গামী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্য বাহিনী সহ ও অজু সেরে দুরাকাত নফল নামাজ দীর্ঘ সময় ধরে মনাজত করলেন তারপর স্বর্ণবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরে লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন মাহমুদ রাদাল্লাহ আনহা জো মার খোদ বা দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাস সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়া থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল যারা বু দুরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক সাহিদাতে ফরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আর কি কেউ অবিশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক না হতে বা বাকি না থাকে তাহলে সেই অভিশাপ্ত লোক দুজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরীর প্রতিটি লোকেই অত্যন্ত গভীরভাবে দেখেছি এবং লক্ষ্য করেছি কিন্তু কারো চেহারায় তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচকি লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুব ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারো অনুরোধ করা হচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এ কথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হজুর মদিনার আশেপাশে এমন কোন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেননি তখন নরুদ্দিন মাহমুদ রেদাল্লাহ আনহা বলিষ্ঠ কণ্ঠে বললেন যে আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল অজুর আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা আল্লাহ আল্লাহওয়ালা বর্জুব মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না এমনকি কারও দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দাওয়াত ক্ষয়রাত করে থাকেন নিরামতায় অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া বটেও ভালোবাসেন না তারা সেই দুইটি লোক লোকটির বক্তব্য শুনি সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমকে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর উপস্থিত হলেন তিনি দেখলেন এত সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুচক রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছো তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল যে আমরা মোসা হজের উদ্দেশ্য এসেছিলাম হজকার্য সমাধান করে জিয়ারতের নিয়তে রজা শরীফে এসেছি কিন্তু প্রিয়নবী সাল্লাল্লাহু আলাই সাল্লামের। প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইলো না তাই বাকি জীবন রজার পাশে কাটে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াতে কোনন করি না এক আল্লাহর ওপরে আমাদের পূর্ণ আস্থা আমরা তারই ওপর নির্ভরশীল এবাদত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ কোরআন পাক তেলাওয়াত নফল নামাজ ও পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বললেন যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করেছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের ওপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে দূর মাহমুদ রে আনহা লোকদের কথা শুনে লোক দুটোর পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলদ গবি স্বপ্নে স্বরে তাদের দিকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছো এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বললেন আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজবত পালনের জন্য এখানে এসেছি এসফাল্লাহু আলাইহুসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এ উদ্দেশ্যই আমরা এখানে অবস্থান করেছি সু সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক করার নির্দেশ দিলেন অতঙ্ক স্বয়ং তাদের থাকার জায়গা গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল কিন্তু এমন কোন জিনিস পা গেল না যা দ্বারা স্বপ্নের বিষয় কোনো প্রকার সহায়তা হয় তারপর নুরুদ্দিন মাহমুদ রেদুল্লাহা অত্যাধিক অস্থির হয়ে উঠল এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবার রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দেকি কাটিয়ে দেন বাস্ত নাবাজি রোজা শরীফের নিকটে সে আদায় করেন প্রতিদিন নিয়মিত বাকি জিয়ারত করতে চান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে পিরিয়ে দেন না চিন্তান তাদের অবস্থা দেখ শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন তথাপি তিনি হাল ছাড়ছেন না কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি পেরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তিনি সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না আনহা এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মসল্লাটা একটু ওঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মসল্লাটি বিছানায় ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল তারপর চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমন কি তা পৌঁছে গেছে রোজা শরীফের অতি সন্নিকটে এ দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন মাহমুদ বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ সে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটার মুখুমণ্ডল অবশেষে লোক দুটো লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রোধ হিং সিংহের ন্যায় গর্জন করে ঝাকালো কণ্ঠে বললেন তোমারা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের ষড়যন্ত্র এবং তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্য তোমাদের এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুস মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছেন আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাহ আলাইহুয়াসাল্লামের সব দিহু বের করে ইউরোপীয় ইহুদের হাতে হস্তান্তর করি এই দরহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ায় বসকে ভর্তি করে অতি স্বর্ণপর্ণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবত এ মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোষণীয় রূপ ধারণ করল মনে হল সুরঙ্গের ভেতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ অবস্থায় প্রত্যক্ষ করে গীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্য সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল তিনি লোক দুটোকে নজির বিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিষ তা উঁচু একটি কাঠের মঞ্চ তো তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকেও উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরউদ্দিন মাহমুদ রাদেল্লাহ আনহা অপরাধী লোক দুটোকে লোহ শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপরে বসালেন তার তর বিশাল জনসমতের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণা তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান হিনুদ্দিন মাহমুদ রেদাল্লাহ আনহা এর বক্তব্য শ্রবণ করে লোকজন বিষয়ে হতবাক হয়ে গেল তারা এ ঘৃণা ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলক হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে সেই ইকুটি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পড়ে খেললেন কোনো কোনো বর্ণনায় আসে এই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতঃপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মানসিসা গলিয়ে রোজা শরীফের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীর কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায়ওয়ানে বাক্য আল্লাহ পাকে সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো যেন সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দ বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হয় যে দৌলুদ্দিন মাহমুদ রাদুল্লাহ আনহা ইন্তেকাল করলে অসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম নে রজা অতি নিকটে দাফন করা হয় প্রিয় ভাই ও বোনেরা এই ছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের লাশ চুরির ঘটনা যদি এই ভিডিওটা একটু আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন Assalamualaikum